এই মায়া গো লাড়ে চাড়ে
আচ্ছা, তোমার কখন লাড়া দিছে?
আমার এখন দেয় নাই।
এখনো লাড়া দেই নাই?
না, পেটুকে একদম সহ্য না, পেটটা এত বড় থাকে, একটু হাই জড়িয়েও ধরতে পারবো না, পেট আগে যাবে।
ইচ্ছা আছে? এখন পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি।
তোমার সঙ্গে কিসের পিরিতি?
থাক, আমরা পরে যাই। আচ্ছা রূপা, তুমি ওই গত পর্বে বলছিলা যে তুমি যদি বাড়ি যাও তাহলে পারে তোমার বাপ মা তোমাকে জোর করে ধরে কার সাথে বিয়ে দেবে?
হ্যাঁ, হুম, বুইড়ার সাথে বিয়ে দিবে।
বুড়ার সাথে।
হ্যাঁ
তুমি আচ্ছা, মেয়ে মানুষ ওই যে টম অ্যান্ড জেরির ভিডিও দেখো
হ্যাঁ, আগে দেখতাম, এখন দেখি না, এখন তো বড় হয়ে গেছি।
না? ওই টম অ্যান্ড জেরি না, মানে এক টাকলু একটা ইয়ং মেয়েকে বিয়ে করছে, দেখছিলা কখনো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেয়ে মানুষদের চয়েসের মধ্যে হ্যাঁ ইয়ে বুড়া মানুষ বেশি পছন্দ করে, কারণটা কি?
হ্যাঁ, বলবো,
হ্যাঁ বলো।
টাকলা আছে না, টাকলাম
কোনটার, উপর টাক না নিচের টাক?
ওপরে ওপরে টাকলাম, মানে মেয়েরা বুড়াদের সুগার ডেডি, বুঝছো, তাদের কাছে একটু পয়সা থাকে, যেটা মনে করো ইচ্ছা হয় ওইটাই দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সুখ না দিতে পারলে, শারীরিক সুখ না দিতে পারলে তারা টাকা দিয়ে সুখ দিতে পারে। এই কারণে মেয়েরা বুড়াদের বেশি পছন্দ করে। আমি পছন্দ করি না, আমার টাকার লোভ নেই।
তোমার টাকার লোভ নাই?
না,
তোমার কি ওইটার লোভ আছে?
আমার একটা লোভ নেই।
তাহলে কোন লোভ আছে?
আমার তো একটা সুন্দর মনের মানুষ ছিল।
সেই মানুষটা কেমন হলে চলবে? কালো হলে চলবে?
হ্যাঁ, কালো শ্যামলা যাই বলো, ধর্মিয়া চিকনা হতে হবে, আমার মতো চিকনা হতে হবে।
মোটা? কি? কেন চিকুন দিয়ে কি করবা? চিকুন দিয়ে তুমি কি জানো গভীর সমুদ্রে যদি ধরো যে মানে তুমি কি কখনো ইঁদুরের বাসায় সাপ ঢোকা দেখছো বা সাপের বাসায় ইঁদুর ঢোকা দেখছো?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, তাহলে কিছু বুঝছো? মানে তো এখন সুই যদি সুইর মতো চিকুন হয় তাহলে কেমনে চলবে?
এত চিকন না, চিকনের মাঝে তো একটা ই থাকে, তাই না?
আচ্ছা, ওয়েট কি তোমার থেকে বেশি হলে হবে না কম?
একটু স্মার্ট হতে হবে। হ্যাঁ, আমার সাথে বেশি হতে হবে।
আচ্ছা, মেয়ের
আমি 5 ফুট 4 আছি, তার 6 হতে হবে।
কি হাইট 6 ইঞ্চি নাকি 6 লম্বার হাইট নাকি 6 ইঞ্চি হাইট?
হ্যাঁ, 5 ফুট 6 ইঞ্চি। হ্যাঁ, লম্বা লম্বা লম্বা।
ও আচ্ছা, লম্বা হাইট না। তো আচ্ছা, মেয়েরা এই যে মোটা মানুষ, মোটা ছেলেদের বিয়ে করে, হ্যাঁ, যা মনে করো যে তোমার সাথে যদি এখন বিয়ে হয় একজন বুড়া কাকার, ঠিক আছে, ওই যে টম অ্যান্ড জেরি দেখছো না, দুইজন কাপল, ঠিক আছে, বুড়া বিয়ে করছে, তো সেই জায়গার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি যদি ওই রকম কেউ তোমারে বিয়ে করে, হ্যাঁ, তো তখন কি তুমি তার লোডটা নিতে পারবা?
হুম হুম হুম। আমার তো পেটুকে একদম সহ্য না, পেটটা এত বড় থাকে, একটু হাই জড়িয়েও ধরতে পারবো না, পেট আগে যাবে।
এখন কথা হলো, যাই হোক, প্রিয় দর্শক, আসলে রূপা কিন্তু বিয়ে করবে, ঠিক আছে? চাইলে আপনারা রূপার সাথে যোগাযোগ করতে পারবেন, মেসেজ দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, ভিডিও ভিউ হতেই হবে তা নাকি?
বিয়ে হতেই হবে, বেশি বেশি করে শেয়ার করো। রূপার জন্য মনের একটা রাজকুমার নিয়ে আসো,
আচ্ছা, তো রাজকুমার যদি রাজকুমারের যে রাজা সিংহাসন সেটা না থাকলে চলবে?
চলবে।
তুমি কি রাজ সিংহাসন বানায় দিতে পারবা তার জন্য?
হ্যাঁ আমি পারবো।
তাহলে বলো,
কি বলতে পারি?
বলো সেই মানুষটা সম্পর্কে একটু বলো।
মানুষটার মনটা অনেক নরম হতে হবে, আমাকে অনেক অনেক ভালো, অনেক কেয়ার করতে হবে, বাট আমাকে সন্দেহ করতে পারবে না। সন্দেহ করবে তো ব্রেকআপ।
সন্দেহ করলে মানে কোনো বয়ফ্রেন্ড মানে বন্ধুকে যদি ওই যে একটা ভিডিও দেখলাম না কিছুক্ষণ আগে আমরা, মানে 32 ভাতারি না কি যেন একটা ভিডিও দেখছি
ওইটা তো 53 বাতরি দেখছি, 53।
আসলে মানে এইরকম কোনো কিছু একটু ঘটনাটা বলো তো, দেখলা তো ভিডিওটা।
না না না, ওইরকম না। আমার তো আমি যে এভাবে থাকি না ফেসবুকে, অল টাইম সবসময় অ্যাক্টিভ থাকতে মানুষ কিন্তু প্রেম টেম করে না। অনেক ছেলেরা মনে করে এই অ্যাক্টিভ আছে মানে বিএফ আছে, প্রেম করতেছে। আরে না রে ভাই, তারা প্রেম টেম কিছুই করে না। তারা যে ফেসবুক আছে না, আপলোডিং ফানি ভিডিও দেখে, একটু শর্ট ফিল্ম দেখে, এগুলো দেখে। আর তারা সবসময় চ্যাটিং ফেটিং করে না অনেক মেয়েরা, আমার মতো সিঙ্গেল যারা, আমি তো সিঙ্গেল।
হ্যাঁ, এটাই রূপার সাথে বিষয়টা হলো কি, অনেক মেয়েরা আছে যে গভীর রাত পর্যন্ত প্রেমের গল্প করার জন্য রাত জাগে, হ্যাঁ, আর কিছু মেয়ে আছে প্রেমের কষ্ট বা বিরহ ভুলে থাকার জন্য রাত জাগে জাগে ফেসবুক চালায়, বিভিন্ন কিছু দেখে।
আমি তো রাত জাগি যে এই কইরা গান শুনে শুনে,
কি গান শোনো তুমি? আমাদের একটা গান শোনাও তো।
এই বাংলা গান শুনি।
আচ্ছা, তোমার মন যখন খুব বেশি ভালো থাকে তখন তুমি কি করো?
মন যখন ফুচকা খাই, ফুচকা খেতে দৌড়ায় যাই। পরে একটা ভাই আছে, ওই ভাইয়া শুধু বলবে এত ফুচকা খেতে হয়, পেটে তো সমস্যা হবে, গ্যাস হবে। না হবে না, কয়টা খেতে পারবা? খেতে পারবো 4-5টা। এভাবে যাই। আর ফুচকার দোকানদার আমার পরিচিত হয়ে গেছে, গেলে সাথে সাথে খাবার দেয়, ফুচকা দেয়, লেট করে না। অন্যদের লেট করবে কিন্তু আমারটা লেট করে না।
মানে তোমার কি বেশি, মানে খুব বেশি?
ক্লোজ হয়ে গেছে। আমি অনেকদিন যাবত একটা না ওর দোকানে ফুচকা খাই। একটা ভাইয়া হবে, তার একটা ছেলে ছিল, ওই ছেলের হাত ভাঙছিল, পরে ওর একটু সমস্যা হয়েছিল, আমি হেল্প করছিলাম টাকা দিয়ে।
আচ্ছা
তারপরে ওই ছেলেটাই গ্রামে পাঠিয়ে দিছে। এরপর থেকে ভাইয়া অনেক ভালো পায়, তার কারণে আমাকে আলাদা এক্সট্রা একটু সম্মান করে।
আচ্ছা, তো যদি কোনো ছেলে রূপাকে বিয়ে করতে চান,
আমাকে বিয়ে করবে? অবশ্যই করবে বিয়ে। বিয়ে করবো না কেন, বিয়ে তো করতে হবে।
আচ্ছা, আমাদের এখানে কিছু কমেন্ট আসছে, আমরা একটু কমেন্টগুলো পড়ি। হাই দিছে কেউ, একজন লেখছে নাইস, বাবু ভাই লেখছে হাই, তারপর উজ্জ্বল রয় লেখছে নাইস, তারপরে আরেকজন লেখছে তোমার হাসিটা অনেক সুন্দর, প্রেমে পড়ে গেলাম তো।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রেমে পড়ে গেলাম আমি, প্রেমে পড়ে গেলাম।
আচ্ছা, তোমার যখন বিয়ে হবে তোমার জামাইয়ের সঙ্গে প্রথম তুমি কি করবা?
প্রথম কি করব?
হ্যাঁ,
প্রথম কি করব? প্রথম কি করব? বিয়ে হবে, প্রথমে সংসার করব, হানিমুনে যাব।
বিয়ের বাসর রাতে
ও বলবো, পাবলিকে বলবো
বলো, আমরা একটু শুনি।
ভাই। বাসর রাতে রুমের ভিতর ঘুমাবো না, জামাইকে বলবো তুমি বেডের নিচে থাকো, আমি বেডে ঘুমাবো একা। কারণ কি, ও যদি ড্রিঙ্কস না করে, যদি না না ও যদি ড্রিঙ্কস করে, আমি তো ড্রিঙ্কস করি না, আমি ভদ্র মাইয়া।
আচ্ছা, না তার মানে বোঝা যাচ্ছে অন্য কিছু কাবজাও আছে কোনো, রাইট?
হ্যাঁ।
বাসর রাতে মেয়েরা কেন ঘুমটা দিয়ে থাকে
উফ, আমি তো এটা কিছু জানি না, আমি তো এখন বিয়ে করি নাই।
জানো না?
না, আমি তো বিয়ে করি নাই, আমি বলবো কিভাবে?
তুমি কি জানো আমাদের দেশের একটা ছেলে আর একটা মেয়ে, ঠিক আছে, ছেলের থেকে আগে মেয়ে পেকে যায়
পাকে জান, মেয়েরা এখন ভার্জিন থাকতে পারে না, কিন্তু ছেলেরা থাকতে পারে, মেয়েরা থাকতে পারে না। আমি 100% শিওর।
কেন?
I মায়া গো, যৌবনে লাড়ে চাড়ে।
আচ্ছা, তোমার কখন লাড়া দিছে?
আমার এখন দেয় নাই।
এখনো লাড়া দেয় নাই?
না
ইচ্ছা আছে?
না না।
হ্যাঁ, প্রেম নদীতে সাঁতার কাটার?
প্রেম নদীতে দূর মেয়ে, সন্দেহ ছাড়া কিচ্ছু নাই। প্যারা প্যারা প্যারা, প্রেমে এত প্যারা।